বন্ধুরা, একটা চার চাকার গাড়ি যখন বাঁক ঘোরে তখন তার ভিতরের চাকা মানে যেদিকে ঘুরছে সেদিকে দুটো চাকা একটু আস্তে ঘোরে এবং বাইরের দুটো চাকা ভিতরের দুটো চাকার থেকে একটু জোরে ঘোরে। উদাহরণ হিসাবে এই বাইক দুটোকে দেখা যাক। এখানে দুটো বাইক পাশাপাশি থেকে একটা বাঁক ঘোরার চেষ্টা করছে, তাই এখানে খেয়াল করে দেখুন ভিতরের বাইকটার থেকে বাইরের বাইকটার বেশি রাস্তা ট্রাভেল করতে হচ্ছে। ঠিক সেম এই জিনিসটাই হয় একটা চার চাকার গাড়ির বাঁক ঘোরানোর সময়। তাই যদি চার চাকাকে পেছনের দুটো চাকাকে এবং সামনের দুটো চাকাকে একটা রড দিয়ে কানেক্ট করে রাখা হয়, তাহলে কোনো বাঁক ঘোরার সময় যেদিকে ঘুরছে সেদিকের চাকাগুলো তো তাহলে রাস্তার সাথে ট্রাক্স অ্যান্ড লস করে ফলস ঘুরবে, আর যেটা হলে গাড়ির হ্যান্ডেলিং খারাপ হয়ে যাবে। তাই সমস্যার সমাধান কিভাবে করা যায়, এটা সাধারণভাবে সমাধান করতে গেলে চারটে চাকাকে আলাদা করে রাখতে হবে, মানে যে যার মতো আলাদা স্পিডে ঘুরতে পারবে। আর ইঞ্জিনটা যে কোনো এক দিকে অথবা একটা চাকার সাথে কানেক্ট করতে হবে, কিন্তু এটা করলে রাস্তার সাথে চাকার স্ট্রাকচার ভালো পাওয়া যাবে না। এই সমস্যার সমাধান করার জন্য 1827 সালে ওনেসিফোর পেকুয়ার নামে এক ফ্রান্সের মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ডিফারেনশিয়াল তৈরি করেন, যেটা হয়তো অনেকবার বড় বড় লরির তলাতে লাগানো দেখেছেন। এটা অনেকটা বড় হাড়ের মতো দেখতে মনে হয়, যেটার সাথে একটা রড কানেক্ট থাকে, যে রডটা ঘুরলে চাকা ঘোরে। এই ডিফারেন্সিয়ালটার কাজ হলো যখন গাড়ি সমান চলবে তখন দুটো চাকাকে সমান পাওয়ার দেবে, আর যখন গাড়ি বাঁক ঘুরবে তখন যে কোনো একটা চাকাকে পাওয়ার দেবে। এর জন্য এর নাম ডিফারেন্সিয়াল, মানে পরিস্থিতি অনুযায়ী দুটো চাকাকে ডিফারেন্টভাবে পাওয়ার দিতে পারে। কিন্তু এটা সে কিভাবে? তাই বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে এই ডিফারেন্সিয়াল এই কাজটা কিভাবে করে সেই ব্যাপারে একদম সহজভাবে জানবো। এটা দেখতে একটু জটিল, কিন্তু এর প্রিন্সিপালটা একদম সহজ এবং ইন্টারেস্টিং। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখুন। এখানে দুটো চাকা আছে, এই চাকা দুটি একটি ফ্রেমের মধ্যে লাগানো আছে এবং দুটোর সেপারেট এক্সেল রয়েছে, যার ফলে এই চাকা দুটোকে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা স্পিডে ঘোরানো যাবে। এরপরে এই চাকা দুটোর ভিতরের একটা করে স্পোকগুলো ধরে ঘোরালে চাকাগুলো ঘুরবে। এরপরে যদি আরও একটা স্পোক নিয়ে ওই স্পোকগুলোর ওপর ক্রসভাবে রেখে ঘোরানো হয় যদি, তাহলে দুটো চাকাই একই দিকে এবং সেম স্পিডে ঘুরবে। এরপর ধরুন একটা সাপোর্ট নেওয়া যাক এবং তার মাথায় সেই স্পোকটা লাগিয়ে যে কোনো একটা চাকার এক্সেলে লাগিয়ে দেওয়া হলো। এখানে একটা নোটিস করার বিষয় হলো, ওই সাপোর্টটা কিন্তু চাকার এক্সেলের উপরে ফ্রিলি মুভ করতে পারে, মানে ওই সাপোর্টটা ধরে ঘুরালে চাকা ঘুরবে না, কিন্তু স্পোকটা ধরে ঘুরালে চাকা ঘুরবে। এবার যদি এই সাপোর্টটা ধরে হাত দিয়ে ঘোরানো হয় তাহলে তার স্পোকটা দিয়ে চাকার স্পোকগুলোকে ধরে ঘোরাবে।
যার ফলে চাকা দুটো একই স্পিডে এবং একই ডাইরেকশনে ঘুরবে। কিন্তু কর্নারিং এ যেমন গাড়ির এক দিকের চাকা কম স্পিডে ঘোরে, সেইভাবে যদি এখানে একটা চাকাকে স্লো করে দেওয়া হয় বা থামিয়ে দেওয়া হয়, তাহলে ওই সাপোর্টটাও আটকে যাবে এবং দ্বিতীয় চাকাকে ঘোরাতে পারবে না। এবার যদি ওই স্পোকটাকে ফ্রিলি রাখা হয়, মানে তার নিজের এক্সেসেও ঘুরতে পারবে, এই রকম করা হয়, তাহলে ওই সাপোর্টটাও ধরে দুটো চাকাকে তো সমান স্পিডে ঘোরাবে। কিন্তু যখন একটা চাকাকে একটু স্লো করা হবে বা থামিয়ে দেওয়া হবে, তখন ওই স্পোকটা নিজে ঘুরবে, ওই স্পোক দুটো থেকে বেরিয়ে যাবে, যার ফলে চাকাকে আর ঘোরাতে পারবে না। তাই এর জন্য আমাদের এই চাকাকে ওই সাপোর্টে আরও বেশি স্পোক লাগাতে হবে। এবার যদি একটা চাকা থামিয়ে রেখে ওই সাপোর্টটাকে ধরে ঘোরানো হয়, একটা স্পোক থেকে বেরিয়ে গেলেও পরের স্পোকে এসে দ্বিতীয় চাকাটাকে ঘোরাবে। এভাবে চলতে থাকবে, মানে একটা কন্টিনিউয়াস মোশন পেয়ে যাব। আবার যদি কোনো চাকাকে না থামিয়ে ওই সাপোর্টটা ধরে ঘোরানো হয়, তখন সাপোর্টের স্পোকগুলো না ঘুরে চাকার স্পোক ধরে দুটো চাকাকে সমান স্পিডে ঘুরতে থাকবে, মানে একটা সর্বদাই কোনো একটা চাকাকে ঘোরাবেই ঘোরাবে। একটাকে থামালে ওটা ছেড়ে দিয়ে অন্যটাকে ধরে ঘোরাবে, আর না হলে সাধারণ অবস্থায় দুটো চাকাকেই ঘোরাবে। এটা হলো ডিফারেনশিয়ালের মেইন প্রিন্সিপাল। এবার এটাকে গাড়ির ব্যবহার করার আগে কিছু পরিবর্তন করা হয়েছে। এই স্পোকগুলোর মধ্যে আলাদা জায়গা রয়েছে, যার ফলে এটা ধরে ঘোরালে একটা জার্কি ফিল হবে। তার জন্য কি করা হলো, এখানে স্পোকের সংখ্যা বাড়িয়ে দেওয়া হলো, যার ফলে মাঝখানের গ্যাপগুলো কিছুটা কমে গেল, কিন্তু এখনও গ্যাপ রয়েছে। এই গ্যাপটা কমানোর জন্য আরও ঘন দাঁতওয়ালা গিয়ার ব্যবহার করা হলো। তারপরে এটাকে আরও শক্তিশালী করতে আরও মোটা এবং ঘন দাঁতওয়ালা গিয়ার ব্যবহার করা হলো, কারণ এটা সহজভাবে ঘুরতে পারে। তারপরে এটাকে আরও শক্তিশালী করতে ওই সাপোর্টটার মধ্যে আরও একটা গিয়ার ব্যবহার করা হলো। এখন ওই একটাই কাজ দুইজন মিলে করবে। এবার এতক্ষণ ধরে যে সাপোর্টটাকে হাত দিয়ে ঘোরানো হচ্ছিল, সেটার সাথে একটা বড় গিয়ার লাগিয়ে দেওয়া হলো, আর সেটাকে ঘোরানোর জন্য তার সাথে আরও একটা ছোট গিয়ার লাগিয়ে দেওয়া হলো। এখানে আসলে ওই ছোট গিয়ারটাই আসল পাওয়ারটাকে নিয়ে ডিফারেনশিয়াল এর মধ্যে পাঠাবে, মানে এই ছোট গিয়ারের রডটাই ইঞ্জিন থেকে এসেছে। আর এই সেই মডেলটাই কম্প্যাক্ট করে আধুনিক গাড়িতে ব্যবহার করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।